40 পেরিয়ে যাওয়ার পরে কোনো কাজে আর মন লাগে না, বাড়ি থেকে বেরোতেই ইচ্ছা করে না, কীরকম একটা টায়ার্ড লাগে। হ্যাঁ, 30 থেকে 32 ঠিক ছিল, মনের মধ্যে একটা উৎসাহ ছিল, যখন খুশি যেখানে খুশি বেরিয়ে যাও, মনের মধ্যে কোনো টেনশনই থাকতো না। আর 20 থেকে 25 কোনো কথা নেই, মনের মধ্যে সবসময় একটা ফুরফুরে ভাব, টেনশনের কোনো চাপই নেই। 15 থেকে 20 বিন্দাস, যখন যেখানে খুশি বেরিয়ে যাও, যা খুশি তাই খাও, মনে কোনো চাপ নেই, টেনশন নেই, মজা করো, ফুর্তি করো, একদম বিন্দাস। তাই ভাবছি 45 পেরিয়ে গেলে কি হবে? আপনি কি বয়সের কথা ভাবছেন নাকি? না না, সে তো আমার অনেক আগেই পেরিয়ে গেছে। আমি তাপমাত্রা অর্থাৎ টেম্পারেচারের কথা বলছিলাম। উফ, যা গরম পড়েছে, একটু মজা করলাম। দেখো, আমাদের যেমন গরম লাগে, আমরা এসিতে থাকি, পাখা চালাই কিংবা ছাতা মাথায় দিয়ে বাইরে যাই। আর এই গাছগুলোরও তো খুব গরম লাগে। দেখো, প্রতিদিন জল দিচ্ছি, তবু গাছের টবের মাটিগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। সেই জন্য আমি এখানে কিছু টোটকা ব্যবহার করেছি, যেমন সবজি খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসাগুলোকে শুকিয়ে নিয়েছি, তারপরে টবের মাটির মধ্যে সুন্দর মতন করে বসিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে, মাটিটাও ভেজা থাকবে আর সরাসরি সূর্যের তাপটা মাটিটাকে শুকিয়ে ফেলতে পারবে না। কি কেমন লাগলো? তোমাদের ছাদেও কি বাগান আছে? তোমাদের গাছগুলোকে এভাবে গরমে কষ্ট পাচ্ছে? তাহলে কিন্তু আমার মতন করে দেখতে পারো। সবজির খোসাগুলো তো ফেলেই দাও, সেগুলো ফেলে না দিয়ে জমিয়ে শুকিয়ে এইভাবে করো।
আজকের আকাশটা ভারী সুন্দর লাগছিল, কিন্তু প্রচণ্ড তাপ, প্রচণ্ড গরম, গরমে সমস্ত গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো। তা আমি এই ব্যবস্থাটা করলাম।
এই পচা গরমে রান্না করাটাই মুশকিল হয়ে গেছে, তারপর আবার যদি রুটি করতে হয়, অনেক ঘাম ফেলে তবে 4টে পরোটা করলাম, চা করলাম, মা আর ছেলে খেলাম। সকালে ঘুম থেকে উঠে যখন দেখি ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসছে, আর তার মধ্যে এত গরম, সত্যি মনে মনে খুব রাগ হয়। রাগ করে বসে থাকলে তো চলবে না, নিজের রাগটাকে কন্ট্রোল করতে হবে। তাহলে চলো জেনে নাও কিভাবে নিজের রাগ কন্ট্রোল করতে পারবে। নিজের রাগ কন্ট্রোল করার দুটো উপায়। প্রথমত হচ্ছে সকাল সকাল স্নান করে নাও, আর খালি পেটে বেশি করে জল খাও। দ্বিতীয়ত হচ্ছে প্রকৃতির সান্নিধ্যে থাকো, দেখবে আস্তে আস্তে অনেকটাই রাগ কমে আসে। আর এটা কিন্তু একদিনে চলবে না, প্রতিদিন এই অভ্যাসটা করতে হবে, তবে কিন্তু তোমার রাগ নিয়ন্ত্রণ করতে পারবে।
এমনিতেই অনেক গরম, তার মধ্যে মশলাযুক্ত খাবার বা তেল মশলা খাবার একদমই ঠিক না।
ভিডিওটা দেখো তবেই তো বুঝতে পারবে যে আমি কেন বলছি। চলো দেখে নাও আমি কিভাবে তেল ঘি ছাড়া সম্পূর্ণ বিনা তেলে চিকেন রান্না করব। দেখতে পাচ্ছ একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। বড় বড় করে পিস করা আলু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা আর 2 চামচ মতন আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের থেকে কম একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দই ফেটিয়ে রেখেছি সেটাকেও দিয়ে দিলাম। যেহেতু টক দই দিয়েছি তাই জন্য স্বাদ অনুযায়ী নুন আর চিনি তো অবশ্যই দিতে হবে স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য। এবার সব মশলা বেশ ভালো করে সময় নিয়ে মাংসগুলোকে মাখিয়ে নিতে হবে। চিকেন মটন মানেই যে অনেক তেলে ঝুলে রান্না করতে হবে এমন কিন্তু নয়, বিনা তেলেও কিছু কিছু জিনিস খুবই ভালো হয় টেস্ট। আর দেখতেই পাচ্ছ আমি এখনও পর্যন্ত কোনো তেল দিইনি, তোমাদের সামনে দেখলে সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে মাংসটাকে মাখাচ্ছি। আমি কিন্তু কোনো তেল এখনও ব্যবহার করিনি আর তেল দেবেও না, তাই জন্য তো বলছি তেল ছাড়া ঘি ছাড়া এই চিকেন রান্না। বেশ ভালো করে প্রত্যেকটা মাংস আলু টালুর মধ্যে বেশ ভালো করে মশলাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এবার যে বাটির মধ্যে আদা রসুন বাটাটা পেস্ট করে রেখেছিলাম তারই ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, আর কোনো জল দেবো না, সেটা হচ্ছে পরে। আর স্বাদ মতন গরম মশলাটাকেও আমি দিয়ে দিলাম। আর এতক্ষণে আমি গ্যাসটা ধরালাম, ধরিয়ে এই কড়াই বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর কড়াইয়ের যে মুখটাকে বন্ধ করার জন্য একটা লবঙ্গ নিয়েছি সেটাকে দিয়ে দিলাম। মোটামুটি 4-5 মিনিট পরে দেখতে পাচ্ছ আমি নাড়াচ্ছি। পুরো মাংসটাকে একবার একটু ভালো করে এপাশ ওপাশ করে একটু নাড়িয়ে নেব। মাংস আলু সব ভালোভাবে আর একবারও মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এবার 5 থেকে 7 মিনিট পরে দেখতে পাচ্ছ জলটা পুরো শুকিয়ে গেছে আর কষানোটা হতে শুরু করেছে। আরও 2-1 মিনিট মতো একটু কষিয়ে নেবো, ততক্ষণে আলুটা মোটামুটি 90% সিদ্ধ হয়েই গেছে। এবার আগে থেকে আমি এটা বাটিতে গরম জল বসিয়ে রেখেছিলাম, এইবার আমি পরিমাণ মতন জলটা দিলাম। জল দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিয়ে ঢেকে দেবো। আলু দেখতেই পাচ্ছ আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, ফুটে উঠেছে যখন, তারপরে কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আবারও ঢেকে রেখে দেবো, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল দেখো তেল ঘি ছাড়া সম্পূর্ণ বিনা তেলে একটা chicken Recipe. রঙটাও কত সুন্দর হয়েছে, খেতে তো ভীষণই ভালো হয়েছে। তাহলে কি হলো, তেলটাও বাঁচলো আমার। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখবে, ভালো লাগলে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।